মর্নিং, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 6টা। তো আমরা খুব সকাল সকালে উঠে চলে এসেছি আমাদের সবজি খেতে। সবজি ক্ষেতের মূল উদ্দেশ্য আজকে সবজি ক্ষেতের আমরা পাতা কাটিয়ে ফেলবো। গাছগুলো থেকে যে অবাঞ্ছিত এবং অতিরিক্ত যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আজ আমরা গাছ থেকে কেটে দেবো। কেননা এই কারণে কাটতে হবে। এই যে দেখুন টমেটো গাছে কিন্তু ফলন এসেছে, আর এই যে অবাঞ্ছিত পাতাগুলো গাছে যদি রাখা হয় তাইলে কিন্তু গাছের অতিরিক্ত যে শক্তি এটা খেয়ে নেবে, এবং এই পাতা অতিরিক্ত থাকার কারণে আলো বাতাস সঠিকভাবে চলাচল না করতে পারে কিন্তু ফলন হওয়াতে প্রচুর বাধা বিঘ্ন হবে। সেক্ষেত্রে গাছের অবাঞ্ছিত পাতাগুলো কাটিয়ে দেওয়া সবসময় ভালো। তাছাড়া এই গাছগুলোর দেখুন অনেক ডালপালা যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি এদিক ওদিক বেঁকায় পড়েছে। ওগুলো এখন যদি না বেঁধে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। তা ও আজকে আমাদের এই বেশ কিছুদিন ধরে ও ছিল আছে বাবার বাড়ি, আর আমিও ছিলাম ওর সাথে ওনার বাবার বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো এই কারণে মূলত কিছুদিন যাবৎ ধরে এদিকে আসা পড়িনি। তো আজকে আসলাম, আসি সকাল সকাল ঘুমের থেকে উঠেই মোটামুটি ক্ষেতের দিকে চলে আসছি। তো এই আছে অবস্থা। এই যে আমার ময়না, ছোট্ট ময়না, ফেস দেখানো যাবে না, দেখা দিলে সমস্যা, তার কারণে। তো এই ছিল অবস্থা। গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আগেও দেখাইছি। তো টোটাল এই যে আমাদের সবজির ক্ষেত। আর সকালবেলা যখন এখানে আসা পড়ে তখন কিন্তু একেবারে খুব ভালো লাগে, নিজের কাছেও একটা অন্যরকম প্রশান্তি হয়। তো দেখি এই পাতা, এই যে পাতা কাটিছে, এই যে দেখুন পাতাগুলো সব এরকম কাটিয়ে দিতে হবে। এ পাতা ছাগল রে দিয়ে দেওয়া যায় বলো, ছাগল রে দিলে হয়ে যাবে না। এই যে দেখুন পাতা, মনে করো আগা মাথা সব গাছের কাটতে হবে, বাদ দিলে হবে না। তো এই আছে অবস্থা সকাল সকাল আমাদের ক্ষেত। চলো ওইদিকে কাটি যাও। এই আছে পরিস্থিতি। এই যে দেখুন টমেটো হয়েছে, টমেটো সাইজটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় সাইজের টমেটো। এটা কিন্তু বিক্রি করা যাবে এখন বাজারে, যদিও আমরা দুই একদিন পরে বিক্রি করব। তো বেশ কিছুদিন ধরে ভিডিও বানানো হয়নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।